চল চল রোলিং।
কেমন লাগলো আপনাদের ছবিটা দেখে?
হ্যাঁ, আমি ইন্টারভেল অব্দি এখন দেখলাম। আসলে ছবিটা রিলিজের সময় আমি ছিলাম না, আমি কলকাতার বাইরে ছিলাম, কিন্তু I was very happy to hear যে ছবিটা বাঙালিরা মানে একেবারে হল ভর্তি করে দেখছেন। এটা আমাদের গল্প এবং মানসীকে আমি বহু বছর ধরে চিনি। এটা ওর first film, she is a wonderful actress. কিন্তু সত্যি কথা বলতে গিয়ে আমার যেটা ভালো লাগছে যে ছবিটা সেই অর্থে বিজ্ঞাপন বা যে ধরনের পাবলিসিটি হওয়া উচিত সেগুলো হয়নি, কিন্তু একটা খুব অনেস্ট ছবি। এবং আমি এতক্ষণ দেখলাম দুজনেই আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রী আছেন এই ছবিতে। বিশেষ করে সবাই খুব ভালো, বিশেষ করে মানে ও আমাদের শাশ্বত এবং অপা। আমি এতক্ষণ ধরে দেখেছি এবং ছবিটা খুব এনজয় করছি। এবং আমার এনজয় করা ইম্পর্টেন্ট নয়, আসলে ছবিটার মানুষের ভালো লেগেছে, এটা সব থেকে বড় কথা। বাট আমি এখানে আমার আন্তরিক শুভেচ্ছা জানাতে এসেছি এন্টায়ার টিমকে, স্পেশালি মানসীকে। আমি জানি অনেক কষ্ট করে ছবিটা বানিয়েছে 4 বছর ধরে, কারণ ছবিটা যখন স্ক্রিপ্টটা তৈরি হয়েছিল, তৈরি করবে তখনও আমার বাড়িতে এসেছিল। আমি ওদেরকে ভীষণই স্নেহ করি। তারপরে এই সাকসেস, তারপরে আমি যখন কলকাতায় ফিরেছি আমার বাড়ি এসেছেন আশীর্বাদ নেওয়ার জন্যে। তাই আমি বলেছিলাম আমি বম্বে চলে যাব, তার আগে আমি ছবিটা দেখে যেতে চাই হলে। তো আজকে আমাদের ইন্ডাস্ট্রির সবাই এসছেন এখানে, অনেকেই এসছেন যারা ছবিটা হয়তো দেখেননি। So I am really enjoying the film.
একদমই রমরমিয়ে তৃতীয় সপ্তাহ প্রেক্ষাগৃহে এবং যে কোনো শোই হাউসফুল হচ্ছে।
তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহে আরও 10টা হল বাড়ছে, মানে which is a very plus point.
একদমই একদমই একদমই। এবং এই যে এত হাউসফুল শো গুলো পাচ্ছে, এটা তো বাংলা সিনেমার জন্য একটা ভালো দিক অবশ্যই।
বাংলা ছবি লোকে দেখছেন আবার, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে অনেক ছবি মানুষজন দেখছেন, আমাদের ফেলুদাও লোকে দেখছেন হাউসফুল। কিন্তু এই ছবিটার আমার কাছে আরও স্পেশাল, কারণ মানসীর প্রথম ছবি এবং একটা ছবিতে আমরা যেভাবে মানুষ পারেন সব আমরা পারেন না, আমি দোস্তজির সময় একই কথা বলেছিলাম। তো মানুষ আসলে দর্শকের কাছে যদি একটা জিনিস ভালো লেগে যায়, কোনো পাবলিসিটির দরকার হয় না, সেটা ভাইরাল এমনিতেই হয়ে যায়। সো ওয়ার্ড অফ মাউথ আমি বারবার বলি, এবং এইটাই আমাদের বাংলা ছবির ধারা, যে ছবিকে ধরে রাখতে হবে।
একদমই। এবং
অনেক সময় আমাদের অনেক ভালো ছবি আসে, অনেক সময় সেটা ভালো বেরোনোর আগে উঠে যায় হল থেকে, মানে লোকে ভর্তি করার আগে। এরকম অনেক ছবির এক্সাম্পল আছে। বাট এটা খুব ভালো যে প্রথম থেকেই ছবিটা লোকে দেখেছেন, হলে এসছেন এবং প্রচণ্ডভাবে ভাইরাল হয়ে গেছে ছবি।
খুব সাধারণ একটা মানে মোড়কে তুলে ধরা, কোনো সেই রকম ভাবে তো কি বলবো গ্র্যান্ডার বা সেটা তো নেই, সেইখান থেকে ভীষণ রকমের একটা অন্যরকম তুলে ধরেছে।
সবসময় ছবি গ্র্যান্ডার দরকার হয় না, মানে এটা আমি বিশ্বাসই করি না। কারণ আমরা যে ধারার ছবি আগে করতাম, বাংলা ছবি, যেই ছবিগুলো রমরম করে মানুষ বাঙালিরা দেখতেন এবং সব রকমের মানুষরা এসে দেখতেন, এটা খুব সিম্পল গল্প হতো। আমার মনে হয় সিম্পলিফিকেশন is very important. এই ছবিটা খুব সিম্পল একটা গল্প এবং একটা অদ্ভুত প্রেমের গল্প, যেটা বোধহয় মানুষকে টাচ করে গেছে। সিনেমা মানুষ এক এক রকম, এক একজন মানুষ ভাবেন, এক এক রকমভাবে বানানোর কথা। এবং আমি বারবার বলি যে কমার্শিয়াল সিনেমার কথা পথের পাঁচালীর থেকে বড় কমার্শিয়াল সিনেমা হয় না, যেটা সারা পৃথিবীতে আজও 10টা সব থেকে বড় সাকসেসফুল ছবির মধ্যে একটা। ওটা না, যেটা মানুষকে টাচ করে, ভালো লাগে, সেটাই আমাদের কমার্শিয়াল সিনেমা।
এবং ভালোবাসার গল্প।
রয়েছে এখানে একটা এবং মিষ্টি প্রেমের গল্প।
ভালোবাসার গল্প এবং ভালোবাসাটাই তো সবথেকে ইম্পর্টেন্ট, এবং আমরাও তো একটা ভালোবাসা নিয়ে আসছি খুব শিগগিরই।
একদম। এবং অপাদি এবং
<laughs>
শাশ্বতদার প্রথমবার জুটি বেঁধে কাজ, সেটা তোমার কেমন লাগলো?
এটা বোধহয় ওদের প্রথম।
একদম।
হ্যাঁ, হ্যাঁ, কেন ওরা টেলিভিশনে ওরা খুব পপুলার জুটি ছিল একসময়, যখন ওরা ছোট ছিল।
এই যে এত ঝড়ঝাপটা পেরিয়ে এসে ছবিটার এই সাফল্য, বলে তো অন্ধকারের পরেই আলো আসে।
এইটার জন্যেই আজকে আমাদের সারা ইন্ডাস্ট্রি এসছে। মানে আমি জানি ওরা কত কষ্ট করে ছবিটা শেষ করেছে, কত রকম সময় নিয়েছে, কত দিন সময় নিয়েছে, সবটাই জানি। যে কারণে আমি জাস্ট আমার কি বলবো ছোট বোনের মতন ওকে আমি অনেক ছোট থেকে জানি। জাস্ট আমি আমার ছবিটা দেখারও দরকার ছিল, মানে আমি চাইছিলাম দেখতে হলে এসে, কারণ রিলিজের সময় আমি ছিলাম না। আর হ্যাঁ, মানে ওদের আমি I think I am part of this film.
একটা সময় দেখেছি, মানে বেশ কিছুদিন আগেও আমরা দেখেছি যে হিন্দি ছবি,
আর একটা ছবির কথা আমি বলছি, এখানে এসেও বলছি, আমি অঞ্জনদার ছবি দেখে মুগ্ধ।
এবং বেশ কিছুদিন আগেও দেখেছি যে হিন্দি ছবির জন্য বাংলা ছবির শো ক্যান্সেল করা হয়েছে, সেখানে বা হিন্দি ছবির শো নামিয়ে এই ছবির শো দেওয়া।
এখন তো আবার which is working, মানে এরকম এক্সাম্পলের আগে অনেক আছে, অনেক আছে। মানে হিন্দি বা বাংলা নয়, ছবি যেটা চলে সেটা চলতে থাকে।
যে দর্শক এখনো দেখেনি তাদের জন্য।
যারা দেখেনি তাদেরকে বলছি এক্ষুনি এসে ছবিটা দেখতে, পুরো ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে একটা ছবি দেখার ছবি এটা। সবাই যারা এখনো দেখেনি প্লিজ এসে দেখে ফেলুন। এটা একটা অন্য পৃথিবী, এটা অন্যরকম ভালোবাসার গল্প, আর ভালোবাসার গল্প দেখতে মানুষ পছন্দ করেন। আমি বলছি যারা দেখেনি প্লিজ এসে ছবিটা দেখুন। আমার মনে হয় না এই ছবিটা কেউ মিস করবে।